আড়াইশো বছর পর যুক্তরাষ্ট্রের জাতীয় পাখির স্বীকৃতি পেল ঈগল। সাদা মাথার ঈগলকে বোল্ড ঈগল যুক্তরাষ্ট্রের জাতীয় পাখি হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়া হয়েছে। গত মঙ্গলবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন একটি আইনে স্বাক্ষর করার মধ্যে দিয়ে 250 বছর পর শিকারী এই পাখি আনুষ্ঠানিকভাবে এই স্বীকৃতি পেল। বহু বছর ধরে যুক্তরাষ্ট্রে একটি জাতীয় প্রতীক সাদা মাথার ঈগল। 1782 সাল থেকে যুক্তরাষ্ট্রের সরকারি নথিপত্রে ব্যবহৃত সিলে Great Seal of the US এ পাখির ছাপ দেখা যায়। তবে এটিকে এতদিন সরকারিভাবে জাতীয় পাখি ঘোষণা করা হয়নি। গত সপ্তাহে এমন ঈগলকে আনুষ্ঠানিকভাবে জাতীয় পাখি উল্লেখ করে মার্কিন কংগ্রেসে একটি বিল পাশ হয়েছে। এরপর বিলটিকে আইনে পরিণত করতে স্বাক্ষরের জন্য তা বাইডেনের টেবিলে পাঠানো হয়। ঈগল বিষয়ক National Bird Initiative for the National Eagle সেন্টারের কো চেয়ার জ্যাক ডেভিস জানান, প্রায় 250 বছর ধরে আমরা বল্ড ঈগলকে জাতীয় পাখি বলে ডাকতাম, যদিও এটি তা ছিল না। তবে এখন আনুষ্ঠানিক স্বীকৃতি পেয়েছে এবং এই স্বীকৃতি পাওয়ার জন্য আর কোনো পাখি এর চেয়ে যোগ্য হতে পারে না। আমেরিকান 1940 সালের ন্যাশনাল এমব্লেম অ্যাক্ট অনুযায়ী সাদা মাথার ঈগল দেশটির সংরক্ষিত পাখি। এই পাখি বিক্রি ও শিকার করা অবৈধ। তারপরেও এই ঈগল একসময় বিলুপ্তির দ্বার প্রান্তে ছিল, যদিও 2009 সাল থেকে এই পাখির সংখ্যা বাড়ছে। Thikana news desk report.